আসসালামু আলাইকুম। আমাদের খামারের মুরগিগুলোর বয়স আজকে তেত্রিশ দিন চলে। আজকে আমি আলোচনা করব কতদিন বয়স পর পর থেকে আপনাদের খামারের মুরগিগুলোকে আপনারা খাবার পরিবর্তন করবেন। অর্থাৎ প্রথম যে ধাপটা রয়েছে সেই ধাপে কিন্তু আমরা স্টার্টার খাদ্য ব্যবহার করি, অর্থাৎ গুঁড়ো যে খাদ্যটা রয়েছে সেই খাদ্যটা ব্যবহার করে থাকি। আমার খামারের মুরগিগুলোকে তেত্রিশ দিন বয়সের পূর্বে অর্থাৎ তিরিশ দিন বয়স থেকে কিন্তু আমি গ্রোয়ার খাবারটা ব্যবহার করছি। এবং অনেকেই জানেন না যে গ্রোয়ার খাবার কোনটা, স্টার্টার খাবার কোনটা, কতদিন বয়সে আপনার খামারের মুরগিগুলোকে আপনি কোন খাবারটা দিবেন, সেই সকল বিষয় কিন্তু আজকে বিস্তারিত জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আলোচনা করা যাক, আপনি শূন্য থেকে তিরিশ দিন পর্যন্ত এই মুরগিগুলোকে স্টার্টার যে খাদ্যটা রয়েছে সেই খাদ্যটা ব্যবহার করবেন। এই বিষয় নিয়ে আমার পূর্বে ভিডিও রয়েছে, আপনি সেখান থেকে স্টার্টার খাদ্যটা দেখে নিতে পারেন। দ্বিতীয়ত, এই মুরগিগুলোকে আপনি তিরিশ দিনের পর থেকে গ্রোয়ার ফিডটা ব্যবহার করবেন, যতদিন না পর্যন্ত মুরগিগুলো ডিমে আসে। গ্রোয়ার ফিডের পাশাপাশি আপনি মুরগিগুলোকে শাক পাতা এবং বিভিন্ন ধরনের খাবার মিশ্রণ করে ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনি চাইলে মুরগিগুলোকে গম ভুট্টা মিক্স একটা খাবার পাওয়া যায়, সেই খাবারটা গ্রোয়ার ফিডের সাথে মিক্স করে আপনি খাওয়াতে পারেন। এখন আমি আপনাদেরকে তেত্রিশ দিন বয়সে যে গ্রোয়ার ফিডটা ব্যবহার করছি সেই ফিডটা একটু দেখাই। আমার হাতের দিকে একটু লক্ষ্য করেন, আমি গ্রোয়ার ফিডটা যে নিয়েছি এই ফিডটা সাইজটা ঠিক কিরকম হয়ে থাকে, অনেকে ফিডের নাম জানি না। আজকের এই ভিডিওর ফুটেজ থেকে আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে গ্রোয়ার ফিড। এই গ্রোয়ার ফিডটাই আপনি আপনার খামারের মুরগিগুলোকে ডিমের জন্য তৈরি করার জন্য ব্যবহার করবেন। চাইলে ডিমে আসার আগ পর্যন্ত এই খাবারটার পাশাপাশি আপনি মুরগিগুলোকে সাথে গম এবং ভুট্টা মিক্স যে খাবারটা পাওয়া যায় সেই খাবারটা ওই খাবারের সাথে মিক্স করে ব্যবহার করতে পারেন। এবার আসা যাক সর্বশেষ সময় আপনি আপনার খামারের মুরগিগুলোকে কোন খাবারটা ব্যবহার করবেন। অর্থাৎ যখন মুরগিগুলো ডিমে চলে আসবে তখন থেকে আপনি খামারের মুরগিগুলোকে শুধুমাত্র লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা রয়েছে সেই খাবারটা ব্যবহার করবেন। এবং এই লেয়ার লেয়ার খাবার নিয়ে আমার অসংখ্য ভিডিও রয়েছে। মিশরীয় ফার্মি মুরগি যে ডিমের মুরগিগুলো আমার কাছে ছিল সেই মুরগিগুলোর ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। hatbazar dot com এর ভিডিও আপনি কোন জেলা থেকে দেখেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। খুব শীঘ্রই hatbazar dot com প্রতিবেদন করার লক্ষ্যে বিভিন্ন খামারিদের কাছ থেকে তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য রেডি হয়ে আছে। সো আপনি কমেন্ট করতে পারেন আপনার জেলাটি, যে জেলা থেকে যত বেশি কমেন্ট আসবে hatbazar dot com সেই জেলায় প্রথম ভিডিও করতে যাবে ইনশাআল্লাহ। পূর্বের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম আপনারা চাইলে এই টাইগার মুরগিটাকে মাংস এবং ডিম দুই ক্ষেত্রেই লালন পালন করতে পারেন। মাংসের জন্য করলে আপনি প্রথমত ব্রয়লার ব্যবহার করবেন, ডিমের জন্য করলে অবশ্যই আপনি গ্রোয়ার ব্যবহার করবেন। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনার জেলা কোনটি। যে জেলা থেকে যত বেশি ভোট আসবে সেই জেলায় যাবে hatbazar dot com এর প্রথম প্রতিবেদন। আসসালামু আলাইকুম।